আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন নিউজিল্যান্ডে আট ধরনের work visa হয়, তাহলে আমরা কোনটা অ্যাপ্লাই করব, কোনটায় হওয়ার সম্ভাবনা বেশি? তো আপনাদেরকে আমি আজকে কিছু টিপস দিব। আট ধরনের সরি নয় ধরনের ভিসা হয়, তো নয় ধরনের ওয়ার্ক ভিসায় কোনটায় আপনারা অ্যাপ্লাই করা আপনাদের জন্য বেস্ট হবে। আমার ভিডিওটি দেখলে আমি মনে করি আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন কোনটায় আপনারা অ্যাপ্লাই করবেন। নয় ধরনের ভিসার মাঝে সবগুলোর রিকোয়ারমেন্ট এবং ক্রাইটেরিয়া আলাদা, তো আপনি সবগুলো ফুলফিল করেন না, আপনি চাইলেও সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন না। এমন দুই একটা আছে এটাতে অনেকেই পারবে না। তো আবার কিছু কিছু আছে যেটাতে দুনিয়ার সব মানুষ ইলিজিবল। তো যেটাতে সব মানুষ ইলিজিবল প্রথমত হচ্ছে সেটা অ্যাপ্লাই করবেন না, কারণ হচ্ছে এটাতে কম্পিটিশন বেশি, সবাই অ্যাপ্লিকেশন করে। মনে রাখবেন যেটা সবচেয়ে সহজ সেই জিনিস পাওয়াটা সবচেয়ে কঠিন। তো আমি আজকের ভিডিওতে দেখাবো কোন ভিসার রিকোয়ারমেন্ট কি এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং হওয়ার পসিবিলিটি কত দূর সেটাও আমি বলে দিব। তো শুরু করা যাক। এটি হচ্ছে ইমিগ্রেশন নিউজিল্যান্ডের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে নয় ধরনের work visa দেওয়া আছে এবং কোন ভিসা রিকোয়ারমেন্ট কি কি এবং ওই ভিসা দিয়ে আপনি কতদিন থাকতে পারবেন, তার পরবর্তী স্টেপ কি, সব কিছুই এখানে বলা আছে। তো আমি সব কিছুই বলার চেষ্টা করব। এক নম্বরে care workforce work to residence visa. তো এই ভিসাটিতে আমরা সাধারণত খুব একটা অ্যাপ্লাই করি না এবং কেয়ার ওয়ার্কফোর্স বলতে তারা কি বুঝিয়েছে আমার আমার আসলে ভালো ধারণা নেই। সম্ভবত সুপারভাইজার বা ডিরেক্টর এ ধরনের পোস্টগুলোকে বোঝানো হয়েছে। আপনি যদি এ ধরনের পোস্টে থাকেন, কোনো একটা টিমে থাকেন, তো সেই টিমের বাকিদের পরিচালনার জন্য সম্ভবত এই ভিসাটি ইস্যু করা হয়। আমার আসলে বিস্তারিত ধারণা নেই, তারপরও আমি আপনাদেরকে বলছি এই ভিসায় কি কি রিকোয়ারমেন্ট। এই ভিসা যদি আপনাকে পেতে হয় তাহলে আপনার লাগবে হচ্ছে, ওরা চারটা ক্রাইটেরিয়া দিয়েছে। এক নাম্বার হচ্ছে আপনি কারো দ্বারা এমপ্লয়েড হতে হবে অথবা একটা অফার লেটার থাকতে হবে। দুই নাম্বারে হচ্ছে মিনিমাম লেভেল ফোরে চারজন এমপ্লয়িকে আপনি স্যালারি দিতে হবে এবং আপনার বয়স পঞ্চান্ন নিচে হতে হবে। আরেকটা কথা বলার আগে, সব ধরনের ভিসা আপনার রেসিডেন্সির দিকে যেতে হলে পঞ্চান্নর নিচে থাকতে হবে আপনার বয়স। তারপর হচ্ছে you speak and understand English, ঠিক আছে। তো একটা বিষয় মাথায় রাখেন, এই সব ধরনের ভিসার জন্যে speak English and understand English এটা বলা আছে। তো তারপরও কেন আমাদের দেশের কিছু মানুষ আইএলসও নেই, কিছুই নেই, চলে গেল। সে বিষয়টা আমি সবার শেষে বলবো কিভাবে চলে যেতে পারে, এই বিষয়টা মাথায় রাখেন। দেখেন সব সবগুলো ভিসাতে বলা আছে স্পিক ইংলিশ, এক নাম্বারটা গেল। এই ভিসাটা যদি পান আপনি, তার পরবর্তী স্টেপ হচ্ছে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা যাই হোক, এটা যেহেতু আমরা অ্যাপ্লাই করি না, এটা নিয়ে বেশি কথা না বলি। তারপর হচ্ছে skill migrant category. Skill migrant category এটা হচ্ছে একটু কঠিন, সবাই পারে না। যদি পারেন এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলেই আপনার ভিসা হবে, কারণ হচ্ছে এখানে সবাই অ্যাপ্লাই করার এলিজিবল না। তো যারা এলিজিবল খুব কম সংখ্যক আবেদন পড়ে, যাদের আবেদন পড়ে তাদের অধিকাংশই অ্যাকসেপ্ট হয়। এটা অ্যাপ্লাই করার জন্য আপনার যোগ্যতা কি লাগবে? যোগ্যতা হচ্ছে আপনি সবার আগে ওরা লিখে দিয়েছে যে New Zealand you want to live in New Zealand permanently, আপনার স্কিল দিয়ে আপনি নিউজিল্যান্ডের ইকোনমিতে আপনি কন্ট্রিবিউট করতে চান, এই উদ্দেশ্যে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আপনার ক্রাইটেরিয়া হচ্ছে এক নাম্বার আপনার একটা জব থাকতে হবে অথবা অফার লেটার থাকতে হবে। তারপর হচ্ছে, আর আপনারা জানেন নিউজিল্যান্ডে যে ছয় পয়েন্টের বিষয় আছে, আপনি যদি স্কিল ক্যাটাগরির ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনার জব যদি স্কিল ক্যাটাগরির গ্রিন লিস্টে থাকে, তাহলে আপনার ছয় পয়েন্টে ছয় পয়েন্টই আপনার ফুলফিল হয়ে যায়, অন্য কিছু দেখার দরকার নাই। তারপর হচ্ছে আপনার বয়স পঞ্চান্ন থাকতে হবে, এটি কমন। তারপর হচ্ছে ইংলিশ, এটিও কমন, ঠিক আছে। তার মানে আপনার গ্রিন লিস্টে যদি আপনার জবটি হয়ে থাকে, আপনি স্কিল মাইগ্রেন্ট অর্থাৎ সরাসরি স্কিল মাইগ্রেন্ট রেসিডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো গ্রিন লিস্টে কোন জবগুলো আছে সেগুলো আমি আমার অন্য কোনো ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব। এই ভিসার পরবর্তী ধাপ হচ্ছে কি, পরবর্তী ধাপ হচ্ছে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন যদি এই ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। ততদিন আপনি নিয়ম শৃঙ্খলা ভঙ্গ না করে সুন্দরভাবে থাকেন। আচ্ছা যাই হোক, তার পরবর্তী হচ্ছে straight to residence visa. Straight to resident ভিসার পরবর্তী ধাপ হচ্ছে আপনার রেসিডেন্স ভিসা, মানে আপনি রেসিডেন্সির জন্যেই যাচ্ছেন, কিন্তু তার আগে তো একটা কিছু একটা ধাপে থাকতে হবে, সেই ভিসাটি হচ্ছে স্ট্রেট টু রেসিডেন্স ভিসা। তো স্ট্রেট টু রেসিডেন্ট ভিসা হতে হলে আপনার কি করতে হবে, আপনার ওই যে স্কিল ক্যাটাগরির মতো সেম আপনার একটা জব থাকতে হবে বা জবের অফার লেটার থাকতে হবে, এবং জবটি হতে হবে গ্রিন লিস্টেড, এবং তারপর হচ্ছে আপনার স্পিক ইংলিশ এবং পঞ্চান্ন বছরের কম, সব কিছুই সেম।
এই ভিসা দিয়ে আপনি কি কি করতে পারবেন? আপনি লিভ, ওয়ার্ক, স্টাডি প্লাস হচ্ছে আপনার ফ্যামিলিকেও নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আর এই ভিসার পরবর্তী ধাপ হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট, অর্থাৎ আপনার স্কিল ক্যাটাগরি এবং স্টেট টু রেসিডেন্ট ভিসা দুইটাই প্রায় সেম, ঠিক আছে। তারপর হচ্ছে transport work to residence visa. আপনারা জানেন নিউজিল্যান্ডে যে স্কিল ক্যাটাগরি ভিসাগুলো হয় সেক্ষেত্রে আমরা মনে করি ডক্টর, ইঞ্জিনিয়ার এগুলো মানে হচ্ছে স্কিল। এখানে মেকানিক, তারপরে ট্রান্সপোর্টেশন এগুলোকেও আপনার স্কিল ক্যাটাগরি ধরা হয়। তো সে ধরনের পজিশনগুলো যদি আপনি হোল্ড করে থাকেন এবং নিউজিল্যান্ডের কোনো কোম্পানির সাথে আপনি চুক্তিতে আবদ্ধ হতে পারেন, তাহলে আপনি অফার লেটার বা জব, সরাসরি জব দিয়ে আপনি আসতে পারবেন। আপনার এখানেও রিকোয়ারমেন্টগুলো প্রায় সেম। তার পরবর্তী ধাপ হচ্ছে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে ওয়ার্ক টু রেসিডেন্স ভিসা, যেটা আমরা সাধারণত অ্যাপ্লাই করে থাকি ও অধিকাংশ। এটাও কিন্তু আমরা আমরা অ্যাপ্লাই করি হচ্ছে এমপ্লয়ার ওয়ার্ক ভিসার জন্যে, কিন্তু ওয়ার্ক টু রেসিডেন্স এটা হচ্ছে আমরা যেটা অ্যাপ্লাই করি। দেখেন এই দুইটা হচ্ছে সেম, এই দুইটার মধ্যে ডিফারেন্স কি, আমরা কোনটা কেন অ্যাপ্লাই করি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওয়ার্ক টু রেসিডেন্স ভিসা হচ্ছে আপনার এই ভিসা আপনার যদি অ্যাপ্লাই করেন, আপনার আপনি হোল্ড করতে হবে টায়ার টু এর গ্রিন লিস্টেড জব অথবা একটা অফার লেটার থাকতে হবে প্রথমত। অফার লেটারটা আবার কিভাবে ম্যানেজ করতে হয়, আমি সবগুলোতেই বলতেছি জব থাকতে হবে অথবা অফার লেটার থাকতে হবে। তো অফার লেটার বা জব কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আমি আপনাদেরকে অন্য কোনো একটা ভিডিওতে বলে দিব। আচ্ছা, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। অফার লেটার বা জব ম্যানেজ করার জন্য আপনাকে নিউজিল্যান্ডের বিভিন্ন সাইটগুলোতে, Bangladesh এ যেমন বিডি জবস আছে, এমন নিউজিল্যান্ডে আছে Seek, job space dot co dot N Z, এই সাইটগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করে যদি আপনার এমপ্লয়ারকে ম্যানেজ করতে পারেন যে তুমি আমাকে একটা অফার লেটার দাও, আমি নিজের ভিসা নিজে করে তোমার এখানে জব করতে আসব। যদি আপনার অনেকে আবার ইন্টারেস্টেড হয় না বাইরের দেশে এমপ্লয়ার নেওয়ার জন্যে, যদি আপনি ম্যানেজ করতে পারেন, একটা অফার লেটার নিতে পারেন, তবেই আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার অফার লেটার ছাড়া কিন্তু আবার আপনার স্কিল থাকার পরও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আচ্ছা, ওয়ার্ক টু রেসিডেন্সে আপনার হচ্ছে টায়ার টুতে থাকতে হবে আপনার জবের লিস্টেড। তারপর হচ্ছে আপনার চব্বিশ মাস থাকলে আপনি তারপরে গিয়ে রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ এই ভিসায় চব্বিশ মাস থাকতে হবে, আপনার এই ভিসা আসার সাথে সাথেই রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করা যাবে না। তারপর হচ্ছে you must পঞ্চান্ন বছর, আবার ইংলিশের ব্যাপারটা সবার ক্ষেত্রেই সেম, কে কীভাবে বেরিয়ে করে সেটা আমি আপনাদেরকে সব পরে বলে দিচ্ছি। তারপর হচ্ছে আপনি এই ভিসা দিয়ে লিভ, ওয়ার্ক, স্টাডি অ্যান্ড সবই করতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তো তারপর হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন পরবর্তী ধাপ। এখন দেখেন যে ভিসাটি বললাম সেখানে হচ্ছে টায়ার টুতে থাকতে হবে। আর একটি হচ্ছে সর্বসাধারণের জন্য, এটা আমাদের জন্য, আমরা এটা অনেক বেশি অ্যাপ্লাই করি, যার কারণে আমাদের ভিসা রিজেক্ট হয়ে যায়। এখানে বলা হয়েছে আপনার হচ্ছে আপনি যেই জবে অ্যাপ্লাই করবেন সেটি যে কোনো ধরনের জব হোক, নিউজিল্যান্ডের কোনো এমপ্লয়ার কর্তৃক আপনার অফার লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার যে কোনো একটি লেটার থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কোনো টায়ার ওয়ান টু থ্রি কিছুই লাগবে না, ঠিক আছে। তো এই ভিসাটি ইজি হওয়ার কারণে আমরা সবাই এটাতে একদম হুমড়ি খেয়ে পড়ি, সবাই অ্যাপ্লিকেশন করি। তো এই এটা অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের কি কি থাকতে হবে? You must have a full time job offer. হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা তো সবারই জানা। তারপর হচ্ছে আপনার স্কিল এবং এক্সপেরিয়েন্স থাকতে হবে। আপনি যে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনি একটা অফার লেটার দিয়ে দিলেন সেটাও হবে না। আপনি ওই অফার যেই পজিশনের জন্য দেখিয়েছেন যে আমি মার্কেটিং একটা অফার লেটার পেয়েছি, Bangladesh এও আবার মার্কেটিং জব করেছেন, এমন একটি আপনার এক্সপেরিয়েন্স দিতে হবে। আমার একটি কল আসার কারণে আমি অন্যদিকে চলে গেছি, আসলে কি বলতেছিলাম আবার নিজেরও মনে নাই। তো আমি এই কথাগুলো আবার বলছি। ওয়ার্ক টু রেসিডেন্স এবং অ্যাক্রিডেটেড ওয়া এমপ্লয়ার ওয়ার্ক ভিসা দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে আপনার রেসিডেন্স ভিসা ভিসাটি আপনার টায়ার টুতে থাকতে হবে, আর ওয়া অ্যাক্রিডেটেড ওয়া এমপ্লয়ার ওয়ার্ক ভিসা যে কেউই নিউজিল্যান্ডে প্রতিষ্ঠান আছে সেই আপনাকে অফার লেটার দিয়ে বা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে নিয়ে আসতে পারবে, যার কারণে এটাতে অ্যাপ্লিকেশন বেশি পড়ে, কম্পিটিশন বেশি। তো আপনার যদি যোগ্যতা থাকে, টায়ার টুতে থেকে থাকেন, তাহলে অল টাইম চেষ্টা করবেন work to residence visa apply করার জন্য। তার পরবর্তী ধাপ হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট। কিন্তু work to accredited O employer work visa কিন্তু দেখেন এখানে পরবর্তী ধাপ বলা আছে আছে যে আপনি কিন্তু নেক্সট ধাপ পার্মানেন্ট রেসিডেন্ট এরকম বলা নাই, আপনি এক্সটেন্ড করতে পারবেন, অথবা আপনি আপনি যে রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন যদি টু ইয়ার্স থাকেন, তাও আপনার এটা গ্রিন লিস্টেড হলে। যদি গ্রিন লিস্টেড না হয় সেক্ষেত্রে আপনাকে মানে পারবেন হয়তো কোনো না কোনোভাবে, কিন্তু ওয়েবসাইটে বলা নাই, ঠিক আছে। তারপর হচ্ছে global impact permanent residence visa, এটা হচ্ছে টেম্পোরারি। যাই হোক, এটা সবার জন্য প্রযোজ্য না, এটা সবসময় হয় না। সরকার যখন মনে করে যেখানে ভিসা দেওয়া উচিত সেখানে দেয়, এগুলোতে তাই অনেক বেশি অ্যাপ্লিকেশন পড়েও না। আমি যদি Bangladesh থেকে হুট করে অ্যাপ্লিকেশন করি এই ভিসা আমি পাবো বলে মনে হচ্ছে না।
তাই Bangladesh এ যারা বিভিন্ন প্রতিষ্ঠান আছে তারা তো অবশ্যই আমার থেকে ভালো বোঝে। তারা যদি এটাতে ভিসা হতো তাহলে তারা এটাতে অ্যাপ্লাই করতো। তারপর হচ্ছে ট্যালেন্ট। ট্যালেন্টদের সব দেশেই আলাদা একটা ভ্যালু আছে। যে কোনো দেশেই আপনি যদি একজন স্পোর্টসম্যান হন বা সিঙ্গার বা কিছু হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে ভিসা হবে। এগুলো হচ্ছে খুব ইজিতে হয়। তারপর হচ্ছে স্পেসিফিক পারপাস work visa, যেমন আপনি অনেক সময় দেখা গেল অনেকে অনেক প্রজেক্টের জন্য আসে, যেমন বিশ্বকাপের জন্যে বা নির্দিষ্ট কোনো প্রজেক্টের জন্য যখন আসে, যেমন Bangladesh এ মা চায়নারা আসে হচ্ছে পদ্মা সেতুতে কাজ করার জন্যে। তো এই ধরনের লিমিটেড টাইমের জন্য বা লিমিটেড প্রজেক্টের জন্য হচ্ছে স্পেসিফিক পারপাস। তো আমরা স্পেসিফিকও করব না, ট্যালেন্টও করব না, গ্লোবাল ইমপ্যাক্ট করব না, এগুলো হচ্ছে আমাদের থেকে বাদ, ঠিক আছে। কেয়ার তো হবে না। স্টেট টু রেসিডেন্স এটা অনেক কঠিন, আমরা অ্যাপ্লাই করব, রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এটাও বাদ। তারপর হচ্ছে ট্রান্সপোর্ট ওয়ার্ক, এটাও বাদ। তারপর হচ্ছে আমরা বাকি আছে হচ্ছে ওয়ার্ক টু রেসিডেন্স এবং এমপ্লয়ার work visa. তো এই দুইটার মধ্যে আমাদের যাদের একদম লো স্কিল তারা হচ্ছে এই দুইটার মধ্যে একটা করব। আর যদি স্কিল ভালো থাকে, আমাদের জবটা যদি গ্রিন লিস্টেড হয়, তো তাহলে আমরা স্কিল মাইগ্রেন্টে অ্যাপ্লাই করব। আবার হচ্ছে আমি আপনাদেরকে কেন স্কিল মাইগ্রেন্টের কথা বলছি না বা ওয়ার্ক টু রেসিডেন্স বলছি না, সেটি হচ্ছে ওই ক্যাটাগরির ভিসাগুলো আবার জবগুলো ম্যানেজ করা আমাদের জন্য টাফ। কারণ হচ্ছে এখানে অনেক ভালো ভালো দেশ থেকে অ্যাপ্লিকেশন পড়ে, অনেক ভালো ভালো এমপ্লয়াররা অ্যাপ্লিকেশন করে, তখন আমরা তো এখানে জবই ম্যানেজ করতে পারবো না, আমরা কিভাবে ভিসা ম্যানেজ করব। যদি জব ম্যানেজ করতে পারি, এটা অ্যাপ্লিকেশন করলেই আপনার ভিসা হয়ে যাবে। আগে হচ্ছে আমাদেরকে জব ম্যানেজ করতে হবে। তো একটা কমন বিষয় আপনারা সবাই দেখেছেন, সব জায়গায় লেখা আছে স্পিক ইংলিশ এবং আন্ডারস্ট্যান্ড ইংলিশ। দেখেন তাহলে এখন কথা হচ্ছে কেউ আইএলসে পাঁচ আর কেউ আইএলসে সাড়ে সাত দিয়েও ভিসা হয় নাই। কেন হয় নাই? কারণ হচ্ছে আপনার ইংলিশকে এখানে গুরুত্ব দেওয়া হয়নি, আপনার গুরুত্ব দেওয়া হয়েছে আপনার স্কিলকে। আপনি যদি মনে করেন স্কিল মাইগ্রেন্ট ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তো সেক্ষেত্রে আপনার ছয় পয়েন্ট অটোমেটিক ফিল আপ হয়ে যায়, সেখানে আপনার আইএলস দেখে না তারা। আপনি ইংলিশ পারেন কি পারেন সেটা বিষয় না, আপনার স্কিল আছে, আপনি অ্যাপ্লাই করলেই ভিসা হয়ে যাবে। কিন্তু আপনি আবার ওয়ার্ক টু রেসিডেন্সে অ্যাপ্লাই করলেন বা আপনি অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাতে অ্যাপ্লাই করলেন, তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনি অ্যাপ্লিকেশনই পড়ছে মনে করেন এক হাজার, লোক নিবে তারা মাত্র তিনশো। তো সেক্ষেত্রে যারা দেখা গেল যে সাতশো মানুষই হচ্ছে পাঁচের নিচে, আর তিনশো মানুষ হচ্ছে সাড়ে ছয় করে দিছে। তো যারা ছয় তাদের ভিসা হবে স্বাভাবিক, তারা তো নিবেই তিনশো। এই এই ধরনের ফ্যাক্টরগুলো কাজ করে হচ্ছে কতগুলো অ্যাপ্লিকেশন পড়লো তার উপর। তাই আপনাদেরকে বলবো যদি সম্ভব হয় ওয়ার্ক টু রেসিডেন্সি অ্যাপ্লাই করবেন অথবা স্কিল মাইগ্রেন্ট সর্বোচ্চ চেষ্টা করবেন। আর একদম যদি অসম্ভব হয় আপনার, তাহলে এক্রিডেটেড এমপ্লয়ার ভিসায় অফার লেটার ম্যানেজ করতে পারবেন। এটা ম্যানেজ করা ইজি, ম্যানেজ করে অ্যাপ্লিকেশন করবেন। ধন্যবাদ সবাইকে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, জানা থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।